রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল, নাম ছিল যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্বা বলে ডাকতো। কি বলে ডাকতো? পালক পুত্র। রাসূলকে আব্বা বলে ডাকতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে জানায় দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। খবরদার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল, আমার নবী কোন পুরুষের পিতা নন। বলেন, মনোযোগ দেন, নবী কোন পুরুষের, পুরুষের বলা হয়েছে কার? রিজাল, পুরুষের পিতা না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাবালক বাচ্চারা ছিল, তিনি তাদের পিতা, কিন্তু কোন অ্যাডাল্ট পারসন পুরুষের পিতা তিনি নন। এই আয়াত দ্বারা এখানে দুইটা জিনিস বোঝানো হয়েছে। এক নাম্বার হলো, পালক পুত্র যতই আপনি লালন পালন করেন, তার বাপের নামের জায়গায় আপনার নাম লেখার কোনো সুযোগ নেই। পালক পুত্র আপনি পালতে পারবেন, কিন্তু ওই জায়গায় নাম হবে তার জন্মদাতা পিতার। আর দুই নাম্বার, বাপের ওই পালক পুত্র কখনো যিনি লালন পালন করছে তার সম্পত্তিতে বাঘ বসাতে পারবে না। পালক পুত্র পুত্র নয়, সে সম্পত্তির ভাগ পাবে না। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? কোরআনে আরেক আয়াতে আল্লাহ পাক স্পষ্ট করে বলেছেন, তোমাদের সম্পত্তিতে পালক পুত্রের কোনো হিস্সা নাই, ভাগ নাই। এটা পাবে কারা? তোমার রক্তের সম্পর্ক যারা, তারা। তোমার বোন পাবে, ফুফুরা পাবে, তোমার মা পাবে, তোমার আত্মীয় স্বজন, রক্তের সম্পর্ক যারা পাবে তারা পাবে, কিন্তু পালক পুত্র সেটা পাবে না। আর আমাদের দেশে অতি আদরে আর আবেগে পালক পুত্রের নামে মেয়ের নামে সম্পত্তি লিখে দিয়ে দেয়, এই রকমের বোকা আসেনি? এত আল্লাহ দেখেন, আপনি যে তাকে লালন পালন করছেন এটাই তার জন্য কি এহসান? আলাদা করে তাদেরকে সম্পদ দেওয়ার কোনো সুযোগ। আরেকটা হলো, বাপের জায়গায় আপনার নাম হবে না, আপনি লালন পালন করলো, এখানে নাম হবে কার? অরিজিনাল বাপের। আল্লাহর নবীকে আল্লাহ বলে দিলেন, হাবিব আপনি কোন পুরুষের পিতা নন, আপনি হচ্ছেন খাতামুন নবী, আপনার পরে আর কোন নবী পৃথিবীতে আগমন ঘটবে না। আপনি যদি আমার নবীকে শ্রেষ্ঠ নবী মানেন, বড় নবী মানেন, পয়গাম্বর মানেন, আপনি মোমেন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে আখেরি নবী না মানবেন। আমার নবীর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়, তিনি হচ্ছেন খাতামুন নবী। আমার নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল পৃথিবীতে আসবে না। এই যে কাদিয়ানীদেরকে আমরা কাফের কাফের বলে চিল্লাই, কাদিয়ানীরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে ঠিক, কিন্তু শেষ নবী মানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে শেষ নবী, খাতামুন নবী। আল্লাহ নবীর পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ কোরআনে বলছেন খাতামুন নবী, আর রাসূল নিজে বলছেন আনা খাতামুন নবী লা নাবিয়া বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই, দরকারও নাই। বলেন দরকারও কেন দরকার নেই? তার কারণ পৃথিবীতে যত নবী রাসূলের আগমন ঘটছিল আগে অতীতে, তাদের শরীয়ত ছিল মানে কমপ্লিট ছিল না, তাদের শরীয়ত ছিল সীমিত। কিন্তু শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাযিল হয়েছে, শরীয়ত নাযিল হয়েছে, এটা হচ্ছে মোকাম্মাল, পরিপূর্ণ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মা, কিয়ামত পর্যন্ত আর কোনো নতুন শরীয়তের দরকার। নবীও মোকাম্মাল, কিতাবও মোকাম্মাল। সুবহানাল্লাহ পড়েন। নবীও মোকাম্মাল, কিতাবও কি মোকাম্মাল, অর্থাৎ নবীও পরিপূর্ণ, কিতাবও পরিপূর্ণ। কোরআনের পরে আর কোনো কোরআনের দরকার নাই, এটা দিয়ে কিয়ামত পর্যন্ত মানুষ পৃথিবীকে চালাতে পারবে। সুবহানাল্লাহ পড়েন। এই ব্যাপারে আরেকদিন আলাদা করে আরেকটা খুতবা দেবো ইনশাআল্লাহ। তো কথা বলতেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে কমানো বাড়ানোর কোনো সুযোগ নাই। এটা ঠিক করে দিয়েছেন কে? আমার কলেজার ভাইয়ারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে গেলে তার মায়ের নাম, বাবার নাম, দাদার নাম, নানার নাম, বংশের নামও জানা লাগবে। কথা বুঝাইতে পারি নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিতে গেলে রাসূলের মায়ের নাম, বাবার নাম, দাদার নাম, নানার নাম জানতে হবে। এখন আপনারা বলবেন, আমি প্রশ্ন করব, বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি? এত আসতে বললে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপের নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার নাম? হ্যাঁ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানির দাদা কি বলে, নানার বংশের নাম কি? হাশেমি। কথা বল, কি বংশ?
পারলেন না তো? শুনেন, যদি জিজ্ঞেস করতাম যে অমুক খেলোয়াড়ের বাড়ি কই, কই তো আর্জেন্টিনা, পর্তুগাল, ব্রাজিল, এরকম আসেনি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী যিনি আমাকে সুপারিশ করবেন তার ব্যাপারে পরিপূর্ণ জানা দরকার আসেনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপরে পৃথিবীতে অসংখ্য কিতাব লেখা হয়েছে। একটা কথা শুনেন, এই পৃথিবীতে রাসূলুল্লাহর জীবনী নিয়ে যেই পরিমাণ কিতাব লেখা হয়েছে, বই লেখা হয়েছে, অন্য কোনো ব্যক্তির ব্যাপারে তার একশো ভাগের এক ভাগও লেখা হয় না। কারণ অন্য অন্য ব্যক্তিদেরকে জানলেও লাভ নাই, না জানলেও লাভ নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জানলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কথা কি বুঝতে পারছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জানলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই ব্যাপারে ইনশাল্লাহ আগামী জুমাতে আলোচনা আসবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপর। আজকে কথা বলতেছিলাম, হ্যাঁ আজকে কথা বলতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মর্যাদা নিয়ে। কি নিয়ে? মর্যাদা নিয়ে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় জন্মগ্রহণ করেছেন। তার বংশের নামে কোরআনে একটা সূরা আছে নাকি নেই? সূরাটার নাম কি? হ্যাঁ, সূরাতুল কুরাইশ। বলেন লিইলাফি কুরাইশিন, পড়েন সবাই, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমি কথা বলছিলাম ইমাম হাসান হুসাইনের মর্যাদার ব্যাপারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এতটা মর্যাদা দিয়েছেন, এতটা সম্মান দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের লোকেরা জান্নাতি, এই ফতোয়া দিয়েছেন কে? আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমাদের দেশে অনেকে মনে করে আশারায়ে মুবাশশারা যারা, অর্থাৎ দশজন সাহাবা জান্নাতে সার্টিফিকেট পাইছে, আর কেউ জান্নাতে যাবে না, এটা ভুল। আশারায়ে মুবাশশারা এটা শুধু একটা হাদিস যে এই দশজন সাহাবাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু কোরআনুল কারীমের আরেক আয়াতে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবা আছে, সাহাবা কারা? যারা রাসূলের জীবদ্দশায় ঈমান আনছে, ঈমানের উপরে মৃত্যুবরণ করেছেন, যারা ঈমান ছেড়ে চলে গেছে তারা এর ভিতরে পড়বে না। রাসূলের সকল সাহাবারা জান্নাতি। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, তাদের কোনো ভয় নাই। তারা কোথায় যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা কোথায় যাবে? জান্নাতে। বলেন কোথায় যাবেন?